এই ছেলেটা
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব।
রসুলের মহব্বত, আমি কথা দিচ্ছি, আমি একে উমরা হজে পাঠাবো, আমি একে উমরা হজে পাঠাবো।
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব। ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব। ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব। ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব।
থাক থাক,
ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব।
আজকে আজকে পাঠাবো ইনশাল্লাহ, পাঠাবো।
ইয়া রাসূলুল্লাহ,
আমি কথা দিচ্ছি, এই কোরআনের মজলিসে রসুলের দিওয়ানা, রসুলের দিওয়ানা আমি ইনশাল্লাহ একে 1 থেকে 2 মাসের মধ্যে আমি ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করলে আমি একে উমরা হজে পাঠাবো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ বসে যাও। রসুলের দরবারে কার যেতে না ইচ্ছে করে, কার যেতে না ইচ্ছে করে। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই এই পবিত্র কোরআনের মজলিসে এখানে যত ভাই বসে আছে প্রত্যেককে যেন আল্লাহ হজ করার তৌফিক দান করে।
আমিন,
চোখের পানি ফেলতে ফেলতে দোয়া চাই আল্লাহ তাআলা যেন প্রত্যেকে রসুল পাকের রওজা মুবারকের সম্মুখে গিয়ে সালাম দিবার তৌফিক দান করে, দোয়া চাই। আর আমরা যারা হজে গিয়েছি আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের আরো একবার করে যেন কবুল করে নেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা।
হ্যালো, বসে পড়ো, সব বসে পড়ো, বসে পড়েন। এই ওই ছেলেটা তুলে এসো তো, এসো তুলে নিয়ে এসো, বসে পড়ুন, বসো বসো। একটু পাশ দাও তো, একটু পাশ দাও। হাফেজ সাহেব একটু পাশ দাও।
ইয়া রাসূলুল্লাহ, আমায় ডাকো, আমি যাব।
আজকে রসুলের মহাব্বতে।